আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই যে কবুতরের খোপ দেখতেছেন, আমি এখানে একটু কাজ করতেছি, কবুতরের রং করতেছি, লাল রং করতেছি। খোপটা আসলে কালারটা ডিসপ্লে হয়ে গিয়েছে, তো আমার অনেকখানি হয়ে গিয়েছে। নিচে দেখলেই বুঝতে পারবেন যে রং পড়ে আছে কিছুটা। তো ওরা এখানে বসে খাওয়া দাওয়া করতেছে আর আমি একটু রং করে দিচ্ছি ওদের খোপটাকে, জাস্ট ওদের দেখতেও ভাল লাগবে। তো আমি এই যে ওদের খোপটাকে সকাল থেকে দুইবার রং করা হয়ে গিয়েছে। আগে ছিল ক্রিম কালার ছিল আগে, তো এবার একটু লাল করে দিলাম যাতে দেখতে ভাল লাগে। আর আমার খোপে আমি তালা মেরে দিয়েছি, এই যে দেখেন তালা মেরে দিয়েছি। আমার কবুতর কে যেন দুইটা চুরি করে নিয়ে গিয়েছে, তো আমি তালা মেরে দিয়েছি। এই যে দেখলেই বুঝতে পারবেন যে এখানে এই যে তালা ঝুলে আছে, আমি তালা মেরে দিয়েছি, কেউ আর চুরি করতে পারবে না। যদি চুরি করতেই হয় তো তালা ভাঙ্গা লাগবে। তো আমি এই যে কবুতরের খোপ আমার প্রায়টাই হয়ে আসছে। তো আমি এই যে রং করতেছি। কবুতরের খোপ রং করাটাই হলো আসলে বেটার। দেখলেই বুঝতে পারবেন যে এই সাইডে রং করা নেই, তো আমি এই সাইডটা রং করতেছি। আর রান্না বান্না করব, এটা করে কমপ্লিট করে আমি যাব রান্না করতে। তো এই যে রং করতেছি, কিছুটা ফাঁকা রয়েছে, দেখলেই বুঝতে পারবেন। রং করা কমপ্লিট হয়ে গেলে রান্নার আয়োজনে যাব। এখন অনেক রোদ উঠেছে, তার জন্য একটুখানি রোদেও শুকাবে, একটু টান দিবে, তো আর একটা টান দিব। আগে কীরকম দেখাচ্ছে আর এখন দেখাচ্ছে কীরকম, তো আমার খোপটা কেমন দেখাচ্ছে আমার কবুতরের, তো সেটা সবাই জানাবেন। তো ওদের জন্য দোয়া করবেন যাতে ওদেরকে আর কেউ চুরি না করতে পারে। এই যে ওদেরকে জানি কেউ আর চুরি না করতে পারে। রাতের বেলা ঢেকে দেই। এখন ওরা দুইজন আছে, আর আমার কবুতর চুরি করে নিয়ে গেছে দুইটা। তো সবাই ভালো থাকেন, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।